আজকে আমরা ১২ মাসের নাম শিখব ইংরেজিতে। জানুয়ারি। জানুয়ারি মাস ৩১ দিনে হয়। ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি মাস লিপ ইয়ার মাস বলা হয়, যা ২৮-২৯ দিনে হয়। মার্চ। মার্চ ৩১ দিনে হয়। এপ্রিল। এপ্রিল মাস ৩০ দিনের হয়। মে। মে মাস ৩১-এ হয়। জুন। জুন মাস ৩০ দিনের হয়। জুলাই। জুলাই মাসে ৩১ দিনের হয়। আগস্ট। আগস্ট মাস ৩১ দিনে হয়। সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাস ৩০ দিনের হয়। অক্টোবর। অক্টোবর মাস ৩১ দিনের হয়। নভেম্বর মাস ৩০ দিনে হয়। ডিসেম্বর মাস ৩১ দিনে হয়।